আল্লাহ বলতেছেন 27 জনে নয়, 270-এ নয়, 27 কোটিতে নয়, তামাম পৃথিবীর যত মানুষ আছে সবাই যদি একত্রিত হয়ে যায়, আমার কোরআনের মতো দ্বিতীয় কোন কেতাব তারা রচনা করতে, জোরে বলেন, পারবে না। লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, যদিও তারা একজন আর একজনকে সহায়তা করে। ইন্তেকাল করবেন ওই বছরের রমজানে পুরো কোরআন ফেরেশতা জিবরাইল দুবার শুনতেছে। সুবহানাল্লাহ কয় না? আর একটু মন খুলে বলেন। এ থেকে কি বুঝতে পারা যায়? বদরের যুদ্ধে কোরআন যদি ধরেও নেওয়া যায়, বদরের যুদ্ধে কোরআন পুড়ে গিয়েছিল। কোরআন আমাদের রসুলের সিনায় ছিল না। বদরের যুদ্ধের পরেও আমাদের নবী তো হায়াতে জিন্দেগিতে 9 বছর 27 জনে মিলে কোরআনকে বিকৃত করলো, অন্য কোরআন লিখলো, আর এই 9 বছরে রসুলুল্লাহ তার কোনো প্রতিবাদ করলেন না। এটা কি হতে পারে? জোরে বলে না, এটা হতে পারে? এরপরে আমরা মুসলিমদের পক্ষ থেকে চ্যালেঞ্জ তো দেবই। বিজেপির যেই বিধায়ক এইসব কথাবার্তাগুলো বলেছে, তার এগেনস্টে আমরা তো একটা চ্যালেঞ্জ দেব। আমি এখনো পর্যন্ত কোনো ব্যাড কমেন্টস করিনি তো, বাজে মন্তব্য করিনি তো, কোনো মজলিসেই করিনি। আর ওটা আমার অভ্যাসের পরিপন্থী। চ্যালেঞ্জ একটা আমরা দিয়ে দেই আজকে নাকি? হ্যাঁ না বলে না? হ্যাঁ, অনলাইন তো চলছে, ইউটিউব তো চলছে, কোনো না কোনো অ্যাঙ্গেলে যদি পৌঁছে যায়, একটা চ্যালেঞ্জ দেই। চ্যালেঞ্জ আমার না, চ্যালেঞ্জটাও কার? জোরে বলতে হবে। শুধু একজনের জন্য দেব না, অল ওয়ার্ল্ডের মানুষের জন্য এই চ্যালেঞ্জটা ছুড়ে দিচ্ছি, যারা কোরআন বিদ্বেষী, যারা কোরআনকে বিশ্বাস করে না। আমার দিকে মন দেন। কয় পারা বলেছি? 15 পারা। কয় নম্বর আয়াত? 88 নম্বর, 88, কোটেশন নাম্বার 80।
قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। মহান আল্লাহ জানিয়েছেন, লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু। মহান আল্লাহ জানিয়েছেন, তামাম দুনিয়ার মানুষ যদি একত্রিত হয়ে যায়, 27 না, 270 না, 2700 না, 27,000 না, 27 লক্ষ না, 27 কোটিও না। এখন মানুষের সংখ্যা পৃথিবীতে 27 কোটির বেশি তো? হ্যাঁ না বলে না? শুধু ভারতে কত আছে? 150 কোটি? হ্যাঁ না বলে না? হ্যাঁ, 27 কোটির জন্য চ্যালেঞ্জ না, অল ওয়ার্ল্ডের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা কি? আমার কোরআনে যদি তোদের সন্দেহ হয়, সন্দেহ কিসে? তোদের যদি মনে হয় যে কোরআন আমি নাজেল করিনি, মানুষে রচনা করেছে, তাহলে মানুষ একবার যেটা করে দ্বিতীয়বার সেইটা মানুষের জন্য সহজ না কঠিন? মানুষের জন্য কোনো কাজ প্রথমবার সহজ না দ্বিতীয়বার সহজ? দ্বিতীয়বার। আর প্রথমবার? তা কোরআন যদি প্রথমবার 27 জনের লিখে থাকে, তাহলে এখন আরো সহজ। আপনি আর একবার দেখেন, ভেবে দেখেন। আজ থেকে 1500 বছর আগে লেখাপড়ার যা গতি ছিল, এখন একটু গতি। বিজ্ঞানের যে উন্নতি ছিল 1500 বছর পরে বিজ্ঞানের গতি, বিজ্ঞানের উন্নতি হয়েছে না অবনতি হয়েছে? শিক্ষার উন্নতি হয়েছে না অবনতি হয়েছে? হয়েছে তো। শিক্ষিত মানুষের সংখ্যা বেড়েছে না কমেছে? ইউনিভার্সিটি বেড়েছে না কমেছে? শিক্ষার হার বেড়েছে। আল্লাহ কি চ্যাম্পিয়ন একটা চ্যালেঞ্জ দিয়েছেন। লাইন ইজতামাতিল ইনসু, মহান আল্লাহ জানিয়েছেন, তামাম দুনিয়ার মানুষ যদি সবাই যদি একত্রিত হয়ে যায়, এরপরে আর একটুখানি অংশ রয়েছে, সেই অংশটা এখন আমি বলছি না, একটু পরে বলবো। মহান আল্লাহ জানিয়েছেন, আলা ইয়াতু বিমিতলি হাযাল কোরআন। মহান আল্লাহ জানিয়েছেন, তামাম দুনিয়ার মানুষ যদি একত্রিত হয়ে যদি আর একটা কোরআন তৈরি করার চেষ্টা করে, দ্বিতীয় কোন কোরআন তৈরি করার প্রচেষ্টা চালায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, তামাম দুনিয়ার স্কলাররা, তামাম দুনিয়ার সায়েন্টিস্টরা, তারা তামাম দুনিয়ার রিসার্চার গবেষকরা, তামাম দুনিয়ার এডুকেটেড পারসনরা মিলে হাজার বার, লক্ষ বার, লক্ষ বার, কোটি বার চেষ্টা করলেও আমার কোরআনের মতো দ্বিতীয় কোনো কেতাব তারা রচনা করতে পারবে না।
কে চ্যালেঞ্জ দিচ্ছেন? জোরে বলেন। আল্লাহ বলতেছেন 27 জনে নয়, 270-এ নয়, 27 কোটিতে নয়, তামাম পৃথিবীর যত মানুষ আছে সবাই যদি একত্রিত হয়ে যায়, আমার কোরআনের মতো দ্বিতীয় কোন কেতাব তারা রচনা করতে, জোরে বলেন, পারবে না। লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, যদিও তারা একজন আর একজনকে সহায়তা করে, এরপরও পারবে না। কে চ্যালেঞ্জ দিচ্ছেন? আয়াতে আর একটা কথা আছে, আল্লাহ বলতেছেন দেখ চেষ্টা করে যদি পারিস, পারবি না। মানুষে মিলে তো পারবি না। হ্যাঁ, আমি আর একটা জাতিকে যোগ করে দিচ্ছি, দেখ ওদের ডেকে নেওয়া হয় কি। বলতেছিলাম না একটুখানি অংশ বাদ দিয়ে অনুবাদ করেছি, সেই অনুবাদটা এবার করছি। তোরা মানুষেরা মিলে তো পারবি না, জেনদের ডেকে নে। অনেক কাজ যখন বড্ড দুঃসাধ্য হয়ে যায়, মানুষে না পারলে সেটা জেনে পারে। যদিও অ্যাকচুয়াল জিনেদের চাইতে মানুষের শক্তি বেশি। সুবহানাল্লাহ হয় না? আর একটু মন খুলে।
আমার কোরআনের মতো একটা বই তোরা, আমার কোরআনের মতো আর একটা কেতাব তোরা রচনা করতে পারিস কিনা ট্রাই করে দেখ।
এরপরেই বলতেছে লা ইয়াতুনা বিমিসলিহি, তবে ফলাফলটা কি হবে শুনে নে, পারবি না। কি বলতেছেন? আরে জোরে বলে না,
কি বলছেন? পারবি না। পারবি যখন না, তাহলে বিশ্বাস কর কোরআন আমি নাযিল করেছি।
কি বলতেছেন? পারবি যখন না, তাহলে বিশ্বাস কর আমি নাযিল করেছি। আর যদি বলিস না এটা মানুষে তৈরি করেছে, তাহলে তোরা আর একটা তৈরি করে দেখা। আমার কথা কি বোঝা যাচ্ছে?
হ্যাঁ,
ওই যে বিজেপি বিধায়কে কথাটা বলেছে ও একলা না, তামাম ভারতবর্ষের যত বিজেপির এমএলএ আছে সবগুলো যদি একত্রিত হয়ে চেষ্টা করে, তাও সূরা হুদ আয়াত নাম্বার 13, আল্লাহ সেকেন্ড চ্যালেঞ্জ। ধরেন প্রথমে আল্লাহ 1000 কেজির একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে দেয়, দেখ চাকাতি পারিস কি, তা কেউ পারলেন না।
আল্লাহ বললেন শোন,
চ্যালেঞ্জটা এবার একটু কমকে দিচ্ছি, 300 কেজি। কত কেজি? কোরআনে তো সূরা আছে 114টা, ওটা পারবি না। চ্যালেঞ্জটা একটু হালকা করতে চেষ্টা করে এবার। কথা কি বলতেছেন?
সূরা হুদের 13 নম্বর আয়াত,
আল্লাহ ওই আয়াতে বলতেছেন আম ইয়াকুলুনা আমার লাল বাতি জ্বলে যাওয়ার মতো হচ্ছে বলো। আল্লাহ বলতেছেন তারা বলে, আল্লাহ বলতেছেন নাকি তারা বলে বেড়ায় যে এটা মানুষ রচনা করেছে, মানে কোরআনের দিকে ইঙ্গিত করে বলছেন, নাকি তারা বলে বেড়ায় যে এটা মানুষের রচনা। আল্লাহ বলেন, হে নবী, আপনি ওদেরকে বলে দেন যে তাদের ধারণা যদি হয় এটা মানুষের রচনা করা, এটা মানুষ তৈরি করেছে, এটা আল্লাহর কালাম না, এটা আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়নি। ফাতু বিআশরি সুয়ারিম, ফাতু বিআশরি সুয়ারিম মিথলিহি। ও নবী, তাদের বলে দেন পুরো কেতাব বানাতে হবে না, কোরআনের ভিতরে যেই ছোট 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 সূরা আছে ওই রকম 10টা সূরা তারা তৈরি করে দেখায়। কয়টা? আগে ছিল কয়টা? 114টা। এখন আল্লাহ ওজন একটু কমে যাচ্ছে না? হ্যাঁ না বলে না, ওয়েট আরো বাড়তেছে বলো। আগে ছিল 114টা, আল্লাহ বললেন ও তো পারবি না, তা চেষ্টা কর যদি 10টা অন্তত পারিস। কটা? ধরে নেন ফিল থেকে নাচ, আজও পর্যন্ত সেই চ্যালেঞ্জ নেওয়ার মতো কেউ জোরে বলে না, হয়নি। কিয়ামত পর্যন্ত হবে, হবে। যদি নরেন্দ্র মোদী চেষ্টা করে, যদি নরেন্দ্র মোদী ডোনাল্ডোরে ডেকে নেয় যে আমি একলা পেত্তি তুই শোকায়, যদি সেই যেটা ইহুদি রাষ্ট্রে আছে ওর নাম কি, নেতাই না কি নাম, নেতাই, নেতাই, নেতাইটারে যদি ডেকে নেয় পারবে না? হ্যাঁ না কিছু বলে না। নেতাই মেতাই কিচ্ছু খাটবে না, খাটবে? হ্যাঁ না বলেন, নেতাই মেতাই কিছু খাটবে? আল্লাহ বলতেছেন ফাতু বিআশরি সুয়ারি মিথলিহি, পুরা কোরআন বানাতে হবে না, 10টা সূরা ওরা বানিয়ে দেখাক। চ্যালেঞ্জ নিয়েছিল কেউ? এদিকে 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 হয়ে গেছে আমার। চ্যালেঞ্জ নিয়েছিল কেউ? এখন নিতে পারতেছে কেউ? কিয়ামতের আগে মনে হয় কেউ কেউ নেবে, পারবে না। বেশ, কোরআনের লাস্ট চ্যালেঞ্জ। প্রথম ছিল কটা? 114টা। তারপরে কটা দিলেন? 10টা। লাস্ট, আমার দিকে, আমার দিকে, হুজুরের কাছ তো ওয়াজ শুনবেন, লাস্ট চ্যালেঞ্জটা জেনে নেন। লাস্ট চ্যালেঞ্জ দিলেন আল্লাহ, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বললেন 114টা না, 10টা না, তোমাদের যদি কোরআনে কোনো সন্দেহ হয়, 6666টা আয়াতের কোনো একটা আয়াতে, তাহলে আমার কোরআনের ছোট্ট একটা সূরার মতো সূরা তোরা তৈরি করে দেখা।
পারবে? জোরে বলেন। পারবি যখন না, তাহলে বিশ্বাস কর, কোরআন আমি নাজেল করেছি। এ চ্যালেঞ্জ আমার। জোরে বলে না। আল্লাহর সাথে মোকাবেলা করার ক্ষমতা যদি কারোর থাকে, চ্যালেঞ্জ সেই নেবে।